আসসালামু আলাইকুম হ্যালো স্কুটার লাভার্স এবং রাইডার্সগণ, আবারও বাংলাদেশে লংজিয়া তিনটি খুবই সুন্দর হট মডেল নিয়ে যাত্রা শুরু। এটি হচ্ছে Longjia Vmax water cool four valve F I. যেমন বিল্ড কোয়ালিটি তেমন স্মুথ এবং সুন্দর ফিনিশিং এবং টেকসই একটি স্কুটার। বাংলাদেশে ইনশাল্লাহ এই স্কুটার ভালো একটি অবস্থানে দাঁড় করাবে লংজিয়াকে। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দেশে এখন স্কুটারের রাস্তায় সংখ্যা বেড়ে যাচ্ছে। যত কোম্পানি আসবে তত ব্যবহারকারীর লাভ। দেখে শুনে বুঝে আপনার পছন্দের স্কুটারটি নিতে পারবেন। আমাদের স্কুটারগুলা গত রাত্রে নেমেছে, এগুলো দেখেন, এগুলা প্রত্যেকটি সিবিইউ কন্ডিশনে আমদানিকৃত। এইভাবে লোহার খাঁচায় এসছে, সিবিইউ কন্ডিশন, একদম চায়নার থেকে ফিটিং হয়ে ফ্যাক্টরি ফিটিংস। এগুলা হচ্ছে সিবিইউ কন্ডিশনে। আপনারা তো জানেন সিবিইউ স্কুটার অবশ্যই গুণে মানে ভালো হয়, একদম ফ্যাক্টরি ফিটিংস। এগুলো সব স্কুটার, লংজিয়ার স্কুটারগুলো। আপনারা গুগলে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন লংজিয়া স্কুটার বিডি। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।